নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটি কালী পুজোর ব্লগ নিয়ে। আজকের কালী পুজোটি ছিল আমার মাসির বাড়ির ওখানে, তাই ভাবলাম যাচ্ছি যখন একটা ছোটো পাড়া ব্লগ করেই নিই। এই যে মাকে নিজের আসনে বসিয়ে পুজো শুরু হয়ে গেছে। এত সুন্দর চারিদিকটা সাজিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। এই জিনিসটা আবার এবছর নতুন করেছে। আমরা সব ভাই বোনেরা মিলে এই জায়গায় বসে খুব মজা করেছি। এরপর ঠাকুরের কিছু রিচুয়াল হচ্ছিল। এই কালী পুজোতে প্রচণ্ড ভিড় হয়েছিল এবং প্রতি বছরই প্রচুর ভিড় হয়। এটি একটি ভাই হয়। এই ক্লিপটাও আমি লুকিয়ে লুকিয়েই নিয়েছি। এখানে প্রচুর নাচ গান হচ্ছিল। প্রচুর জোরে বক্স চলার কারণে আমি এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। এটি পরের দিন সকালবেলা বেলায় গিয়ে আমরা চারজনে মিলে লুডো খেলছিলাম। কাজ না থাকলে যা হয় আর কি। এখানে মায়ের ভোগ খাওয়ানো হচ্ছিল। এবার মায়ের বরণ হচ্ছে। মা আবার চলে যাবে। আবার একটি বছরের অপেক্ষায় আমরা সবাই থাকব। দেখতে দেখতে দুটো দিন কেটে গেল, বুঝতেই পারা গেল না। খুব মজা, খুব আনন্দ করে ছিলাম। মা আবার একটি বছর পর আসবে, আমরা সবাই অপেক্ষায় রইলাম। কিছুটা গিয়েই মাকে বিসর্জন দেওয়া হবে, তাই মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আজ তাহলে এখানেই শেষ করলাম। আবার একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।